আজ থেকে ফের গরম বাড়বে কলকাতায়, পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। আগামী 4 দিনে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়ার পূর্বাভাস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা বাড়বে, যদিও উত্তরবঙ্গের 5 জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফের দিলীপ ঘোষের নিশানায় অনুব্রত মণ্ডল। অনুব্রতকে তৃণমূল কোনোদিন ছাড়তে পারবে না, এরাই পার্টিকে বাঁচিয়ে রাখে। কেষ্ট ৫৫০ কোটি টাকা কামিয়েছেন, পার্টিকে 1000 কোটি টাকা দিয়েছেন। আর কি বলেছেন দিলীপ ঘোষ দেখুন।
অনুব্রত প্রকাশ্য মিডিয়াতে যেসব ভাষা বলতেন সেটা সবাই জানেন, কিন্তু ফোন করে বিভিন্ন অফিসার থেকে আরম্ভ করে সবাইকে তিনি এই ধরনের কুভাষায় কথা বলতেন। আজ পুলিশ যখন কথা শুনছে না তখন তাকে গালাগালি দিচ্ছিলেন, প্রকাশ্যে সেটা এসে গেছে। অনুব্রতর মতো নেতাদেরকে টিএমসি কোনোদিন ছাড়তে পারবে না। উনি ৫৫০ কোটি টাকা কামিয়েছেন, কিন্তু পার্টিকে তো 1000 কোটি টাকা দিয়েছেন। সেরকম লোক দেখানো, ক্ষমা চাওয়ানো বা একটা সাসপেনশন বা একটা ধমকি দিয়ে আবার বাড়িতে ঢুকিয়ে নেবে।
বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থাকাকালীন বারবার বিদ্যুৎ চক্রবর্তীর সঙ্গে সংঘাতে জড়িয়েছেন অনুব্রত মণ্ডল। আইসিকে কুকথা নিয়ে বিতর্কের মধ্যে এবার নিজের অভিজ্ঞতা সামনে আনলেন প্রাক্তন উপাচার্য। শুধু অনুব্রত মণ্ডলই নন, তার অনুগামীদের দ্বারাও চরম হেনস্থা হতে হয়েছিল বলে দাবি করেছেন বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী।
বোলপুর থানার আইসিকে অনুব্রত মণ্ডলের কুকথাকাণ্ডে তোলপাড় পড়ে গেছে। এই প্রেক্ষাপটে এবার মুখ খুললেন বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী।
অনুব্রত মণ্ডলের মাথায় যদি দিদির হাত না থাকতো তাহলে আজকে এই নন বেলেবল ওয়ারেন্টের ফলে অনুব্রত মণ্ডল কিভাবে ঘুরে বেড়ায়। উনি কোনোদিন ভদ্র ভাষায় কথা বলেননি। এটা বোধহয় মনে হয় ওনার জন্মগত একটা রোগ। সুতরাং এই যে লিটন হালদারকে যে কথাগুলো বলেছেন এটা খুবই কদর্য, এটা মানে শোনা যায় না। কিন্তু এটা যে উনি বলতে পারেন এ ব্যাপারে কিন্তু আমার সেরকম কোনো সন্দেহ নেই, কারণ আমি নিজেই ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বলতে পারি যে এটা কিন্তু হামেশাই শুনতে হয়েছে। তার কয়লাকে তুমি যতই ধোও তার রং কি কালো থেকে সাদা হবে?
উপাচার্য থাকাকালীন বারবার বিদ্যুৎ চক্রবর্তীর সঙ্গে সংঘাতে জড়িয়েছেন অনুব্রত মণ্ডল, তীব্র আক্রমণ করেছেন।
পাগল ভিসি, ও যদি মনে করে আমি যা মন তাই করব, মানবো না। বিশ্বভারতীর ভেতরে গিয়ে ফ্ল্যাগ লাগিয়ে দেবো।
ও একবারে পাগল তো, ওকে আমি বলেছি না, বাগাল, অশিক্ষিত, ওর ভিসি হওয়ার কোনো যোগ্যতা নাই।
বিশ্বভারতীর স্টাফরা ঘেরাও করবে ভিসিকে বাড়িতে, 2 তারিখের পর করবে, যে কোনো একদিন ঘেরাও করবে, পাগলামিটা ছাড়াতে হবে।
আইসিকে কুকথা নিয়ে বিতর্কের মধ্যে এবার নিজের অভিজ্ঞতা সামনে আনলেন প্রাক্তন উপাচার্য।
আমি যখন উপাচার্য ছিলাম সেই সময় আমার সঙ্গে উনি শুধুমাত্র কদর্য ভাষা প্রয়োগ করেছেন তা নয়, আমার সঙ্গে কদর্য ব্যবহারও করেছেন। এবং তার কতগুলো উদাহরণ আমি দিতে চাই। যেমন একদম প্রথমে যেটা বলবো যে অনুব্রত মণ্ডল তাঁর ক্ষমতা দেখাবার জন্য আমাদের বিশ্বভারতীর একটা ঐতিহ্যবাহী গেট, এই গেটটাকে ভাঙা হয়। এই ভাঙার পিছনে নেতৃত্ব দিয়েছিলেন অনুব্রত মণ্ডল এবং তৎকালীন বীরভূমের একজন এমএলএ।
এবং সবচেয়ে যে দুঃখের বিষয়, পুলিশের যে থানা সেটা আমাদের ক্যাম্পাসের মধ্যেই। যখন অনুব্রত মণ্ডলের কথা অনুযায়ী কাজ যদি না হতো, উনি আমাকে ধমকি দিতেন
বিদ্যুৎ চক্রবর্তী আরও বিস্ফোরক দাবি করেছেন,
অনেক রকমভাবে, গুলি করে মেরে ফেলবো, পাগল। আর তবে একটা বলবো যে আমি আমার স্ত্রী এবং আমার মাকে উনি কখনো সেভাবে গালাগালি দেননি, কিন্তু আমার পরলোকগত পিতাকে উনি বারবার নিয়ে এসছেন এবং বাবা তুলে যে ধরনের গালাগালিগুলো দেওয়া যায় সব গালাগালি আমি শুনেছি। এবং উনি অবলীলাক্রমে আনইন্টারাপ্টেডলি উনি আমাকে গালি দিয়ে যেতেন।
শুধুমাত্র অনুব্রত মণ্ডলই নন, তার অনুগামীদের দ্বারাও চরম হেনস্থা হতে হয়েছিল বলে দাবি বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্যের।
21 দিন আমাকে উনি বন্দি করে রেখেছিলেন। উনি মানে উনি এবং ওনার বশংবদ যারা আছে তারা আরও মারাত্মক, কেন তারা এসে আমাকে শুধুমাত্র গালিগালাজ করতো তা নয়, আমাকে অফিসে তালা বন্ধ করে রেখে দিত। মানে ধরো একদিন দুদিন এরকম বহুবার ছিলাম আমি, কিন্তু সবচেয়ে যেটা বেশি হয়েছিল সেটা হচ্ছে 21 দিন। 21 দিন আমাকে বন্দি করে রেখেছিল। এবং সেই বন্দি অবস্থায় শেষ দিকে এমন অবস্থা হয়েছিল, জল ছিল না, জলের লাইন কেটে দিয়েছিল, ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়েছিল। শেষে আমি সেদ্ধ ভাত, আমি আমার ছেলে এবং মেয়ে ছিলাম, আমার স্ত্রী তখন থাকতেন না, তিনি দিল্লিতে থাকতেন। তো সেই 21 দিন কাটার পরে পুলিশ কিন্তু কোনো সাহায্য করেনি। আমাকে সাহায্য করেছিলেন কলকাতা হাইকোর্ট।
সব মিলিয়ে অনুব্রত মণ্ডলের কুকথাকাণ্ডে বিতর্ক চলছেই। প্রসেনজিৎ সাহা, ABP Ananda.